কে
এখানে কি করছো গো বসে?
গিমা শাকগুলো বানাচ্ছি।
গিনা সব গিমা শাক বানাচ্ছ?
হ্যাঁ
বাহ, গিমা শাকগুলো বেশ সুন্দর গো, একদম ঝরঝরে গিমা শাকগুলো।
হ্যাঁ, তোর বাপি যখন ছিল তখন কত এই গিমা শাক বলবে যে ইয়ে করে ফেলো, বেটে ফেলো তো, গিমা শাক বেটে ফেলো আর গরম গরম ভাত, আর আমার কিচ্ছু লাগবে না। আমি বিরক্ত হতাম সেই গিমা শাক বাটা ইয়ে করা। হ্যাঁ, অনেকে আমার ছেলে মেয়েরাও তিতা খেত না, তখন তোর বাপি বলবে এই খা, খেতে হবে, খা তিতা খা। তারা তো খাবে না, স্কুলে যাবে তিতা খাচ্ছে, তাড়াতাড়ি পালিয়ে যাবে। কিন্তু এর বাবা খেত, আমিও খেতাম।
বাপি খেতে ভীষণ ভালোবাসতো।
হ্যাঁ, খুব ভালোবাসতো।
হ্যাঁ বন্ধুরা, আসলে এর অনেক উপকারিতা আছে গিমা শাকে।
এই হ্যাঁ, গিমা শাকে একটু লঙ্কা দিয়ে দিতে হবে, কাঁচা লঙ্কা, আর একটু সরষা তেল লবণ দিয়ে মাখিয়ে ফেলতে হবে, এর আর কিছু নেই। আর খেতে দারুণ লাগে। আর সব সময় এটাও পাওয়া যায় না, এখন বৃষ্টি হয়ে গেছে না, জল ধরে গেছে বাগানে, সেই জন্য আমি তুলে নিয়ে চলে এসেছি। পচে যাবে, জল ধরলে পচে যাবে, সেই জন্য তুলে নিয়ে চলে এসেছি। আমি বললাম আবার হবে।
গিমা শাকের তো পোড়াও হয়, গিমা শাকের অনেকে ঘন্টও করে না, চচ্চড়ি হয়।
হ্যাঁ পোড়া, হ্যাঁ ঘন্ট, চচ্চড়ি, পোড়া, হ্যাঁ
তারপর তো বাপি যেটা ভীষণ খেতে ভালোবাসতেন, এটার সাথে হচ্ছে হ্যাঁ পাতায়, হ্যাঁ এই কাঁচা গিমা শাক, তারপর হচ্ছে তার সাথে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা শিল নোড়ায়।
বাটা, চাটনি, চাটনি, হ্যাঁ বাটা, হ্যাঁ
তখন তো মিক্সি টিক্সি ছিল না, তখন হচ্ছে শিল নোড়ায় বাটা হবে।
হ্যাঁ, শিলনোড়া দিয়ে বাটা, হ্যাঁ খুব সুন্দর লাগতো।
ব্যাপক, মানে বাপিকে ভীষণ ভালোবাসতেন, ব্যাপক খেতেন। কিন্তু আমরা হচ্ছে তখন বাচ্চা ছিলাম তো একটু তেতো বেশ, মানে একটু কি ভালোই তেতো, তেতো খাবো না।
তেতো খাবে না, তেতো মানে হ্যাঁ তেতো খাবে না।
তখন বাপি বলবেন খা এটা খা, অনেক উপকারিতা আছে খা।
হ্যাঁ খা খা, এরা খাবে না।
আর সত্যিও মানে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত বুড়োরা সবাই এটা খেতে পারেন এবং এর উপকারিতা আছে।
হ্যাঁ সবাই খেতে, হ্যাঁ উপকারিতা আছে তো।
গিমা শাকের যথেষ্ট উপকারিতা আছে, যত সব তেতো মানে সবজি বলুন শাক বলুন তার যথেষ্ট উপকারিতা আছে।
সবুজ অংশ মানে এর প্রচুর মানে উপকার আছে।
হ্যাঁ উপকার আছে। আর বন্ধুরাও কমেন্ট করে জানান আপনারা হচ্ছে গিমা শাক খেতে ভালোবাসেন কিনা।
এদিকে মেঘের যে গর্জন না, যেন গুড়ুম গুড়ুম করে মনে হয় মানে এই বোধহয় বিদ্যুৎ চমকালো।
গুড়ুম গুড়ুম করছে। আচ্ছা মা, এই যে গ্যাসের উপর বসিয়েছো, এটাই আজকে এই তালানিটাই মানে এই হাঁড়িটায় আজকে রান্না করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এর পরের ভিডিওটা আমি দেবো যে কী করে মা হচ্ছে এই গিমা শাকটা রান্না করবেন। কি রান্না করবেন সেটা বলবো না, খুব দারুণ একটা হচ্ছে রান্না করবেন।
না
তো এই হাঁড়িটাই, মাটির হাঁড়িটায়, এটাকে মানে তেলানি অনেকে বলে, এটা হাঁড়িও বলে, জানি না, হ্যাঁ খপরি।
না, এটাকে খপরি বলে, খপরি, খপরি চাটি, আমরা বলতাম খপরি চাটি।
যাই হোক, কি বলেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আমরা এটাতে তরকারি করতাম আগে।
তরকারি হতো না মাটির কড়াই না, এর উপকারিতাও আছে।
হ্যাঁ তরকারি হতো, হ্যাঁ দুধ গরম হতো, তরকারি হতো, সব কিছু হতো।
মাটির কড়াই আগেকার দিনে মানুষেরা যেসব, হ্যাঁ সব কিছু এতে স্বাদও ভালো হয়, এটা স্বাদও ভালো হয়, এর উপকারিতাও ভালো।
হ্যাঁ স্বাদ ভালো, উপকারিতা, উপকারিতা আছে।
আরও গ্যাসের থেকে যদি উনুনে হয় তার স্বাদ আরও ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা।